ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষার এই প্রশ্নপত্রের কোশ্চেন নম্বর পঁচিশ, এখানে যে অঙ্কটি ছিল রুট আটানব্বই প্লাস রুট আট মাইনাস দুই রুট বত্রিশ এর মান কত? তো এক্ষেত্রে এই আটানব্বইকে যদি আমরা ভেঙে নিই তো দুই গুণ সাত গুণ সাত হয়। এবার মনে রাখবে তোমরা একই সংখ্যা দুবার থাকলে সেটাকে আমরা একবারই লিখব এবং এর মধ্যে কোনো রুট থাকবে না, আর যে সংখ্যাটা একবার থাকবে সেটা রুটের মধ্যে থাকবে, মানে সেভেন রুট টু হবে। অর্থাৎ এই রুট আটানব্বই মানে সাত রুট দুই হচ্ছে, প্লাস একইভাবে আটকে যদি আমি ভেঙে নিই দুই গুণ দুই গুণ দুই হচ্ছে। এবার এই দুটো দুইয়ের জন্য আমরা একটা দুই লিখব, আর এই দুইটা যেহেতু একটা আছে এটা রুটের মধ্যে থাকবে, মানে দুই রুট দুই হচ্ছে এই রুট আট মানে মাইনাস এখানে দুই আছে গুণ এখানে রুট বত্রিশ, মানে এই বত্রিশকে আমি যদি আমি ভেঙে নিই তাহলে দেখো এখানে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই থাকছে। এবার আমি কি বলেছি, দুটো দুই থাকলে একটা দুই নেব, দুটো দুই থাকলে একটা দুই নেব। তো এক্ষেত্রে দুই দুগুণে কত, চার হচ্ছে, চার হচ্ছে। আর এই দুইটা যেহেতু একটা থাকছে এটা রুটের মধ্যে থাকবে, মানে ঠিক আছে, বোঝা গেল। এইবার দেখো এখানে সাত রুট টু প্লাস দুই রুট টু মাইনাস এখানে দুই চারে গুণ করলে আট রুট টু হচ্ছে। এবার এখানে দেখো প্রত্যেকের মধ্যে রুট টু আছে, দেখো এখানে রুট টু, এখানে রুট টু, এখানে রুট টু, সেক্ষেত্রে আমরা সরাসরি যোগ করতে পারবো। এখানে সাতের সঙ্গে দুই যোগ করলে নয়, নয় রুট টু হচ্ছে, তার থেকে আট রুট টু বিয়োগ করলে ওয়ান রুট টু বা শুধু রুট টু হচ্ছে। তো এই রুট টু অ্যান্সার হবে। তো এই রুট টু অপশান ডিতে আছে, অপশান ডি সঠিক উত্তর।